আচ্ছা, কার কার হাঁসের মাংস পছন্দ বলেন তো? আমার তো হাঁসের মাংস খুবই পছন্দ, মানে এত বেশি ভালো লাগে। বাবার বাড়ির দ্বিতীয় দিন সকালবেলা উঠেই চলে গেছি হাঁস খোঁজার উদ্দেশ্যে। হাঁস খুঁজবো, হাঁস কষিয়ে রান্না করব আর জমিয়ে খাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। সকাল সকাল খোয়ার থেকে হাঁসগুলোকে যেহেতু ছেড়ে দিবে, যেই কারণে সকালবেলা উঠেছি, হাঁসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। হাঁসগুলোকে দেখবো, পছন্দ হলে কিনবো। এই দিক থেকে আমার বড় চাচি মাটির চুলায় রুটি ভেজে নিচ্ছিল। আর এই তো সবুজ শ্যামল ধানের ক্ষেতের মাঝখান দিয়ে চলে যাচ্ছি হাঁসের উদ্দেশ্যে। যে দেখছি হাঁসগুলোকে এখনো ছাড়েনি। তো এই দিক থেকে হাঁস দেখছিলাম, হাঁস দেখে তো পছন্দ হয়েছে, তবে দাম শুনে পছন্দ হয়নি। এই হাঁসের তুলনায় দামটা অনেক বেশি চাইছিল। আয়শা নানু বলল, মন খারাপ করো না, এত দাম দিয়ে এই হাঁস কেনার কোনো দরকার নেই, আমার কাছে যে পাতি হাঁসগুলো আছে সেখান থেকে তোমাকে খাওয়াবো বলে তো চলে আসলাম। আর এই যে সাদা বাড়িটা হচ্ছে আমাদের। আসার পরে আমাদের জন্য নাস্তা বানিয়েছে পরোটা আর ডিম ভাজা। এগুলো হচ্ছে হাঁসের ডিম। আয়শার নানু অনেকগুলো হাঁস আছে, যেগুলো হচ্ছে হাসি বলে। হাসিগুলো হচ্ছে ডিম পাড়ে, হাঁসাগুলো হচ্ছে ডিম পাড়ে না। তো হাঁসা আমাদেরকে আগেই খাইয়ে ফেলেছে, যে কারণে ওনার কাছে কোনো হাঁসা ছিল না, শুধু হাসিগুলোই আছে। আর আমি হচ্ছে ওনার ডিম পাড়া হাঁসগুলো খেতে চাইছিলাম না, কারণ ডিম পাড়ে আর একে খালি ডিমের দাম 70 থেকে 80 টাকা করে বিক্রি করা হয়। গ্রামের মহিলাদের কিন্তু এটাই সম্বল, হাঁস মুরগির ডিম, হাঁস মুরগি এগুলো বিক্রি করে ওনাদের টুকটাক হাত খরচা চলে যায়। জামাই কখন টাকা দিবে সেই টাকার দিকে ওনাদের তাকিয়ে থাকতে হয় না। আর তার চেয়েও বড় কথা, এগুলো হাঁসের ডিম, মুরগির ডিম, হাঁস মুরগি খেয়েও কিন্তু অনেকদিন কাটিয়ে দেওয়া যায়। কখন বাজার করে নিয়ে আসবে সেদিকেও কিন্তু তাকাতে হয় না। তো যাই হোক, এদিক থেকে দুইটা হাঁস অন্য আরেকটা বাড়ির থেকে নিয়ে এসেছিল, সেইখান থেকে দুইটা হাঁস দেখেছি, চীনা হাঁস। আয়শার নানুরও কিন্তু চীনা হাঁসগুলো ছিল, তো উনি হচ্ছে আমাদেরকে আগেই খাইয়ে ফেলেছে। ওনার যত হাঁস আছে, যত হাঁসা আছে, সবগুলো আমাদের পেটে যায়, বিশেষ করে আমাদের জামাইদের পেটে। মানে ওরা হচ্ছে খুবই হাঁস পছন্দ করে। এমনও সময় আছে জামাইদের জন্য হাঁস রান্না করে বিদেশে পাঠানো হয়। আমি যে কাজের জন্য গিয়েছিলাম সেই কাজের জন্য একটু বাইরে গিয়েছিলাম, যে কারণে আমি আর হাঁসের রেসিপিটা করতে পারিনি। মশলাটা কষিয়ে ভালো করে হাঁসটাও কষিয়ে নেওয়া হয়েছে। দেন একদম অল্প পানি দিয়ে অনেকক্ষণ যাবত রান্না করা হয়েছে। আর আয়শার নানুর হাতের হাঁসের মাংস কি যে মজা, মানে দেখেন কালারটা দেখলেই বোঝা যায় যে এটা কতটা টেস্টি হয়েছে। আর যেদিন হাঁসের মাংস রান্না করা হয় সেদিন আর কিছু রান্না না করলেও চলে। এর জন্য আমি বলেছি সাদা ভাত আর হাঁসের মাংস খাবো। এমনিতেও দুইটা হাঁস কবুতর এগুলো বাছতে বাছতে অনেকটা বেলা হয়ে গেছে, যদিও পাশের বাড়ির এক কাকি এসে হেল্প করে দিয়ে গেছে, তবুও তো এগুলো বাছতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো যাই হোক, হাঁসের মাংসটা বেড়ে নিচ্ছিলাম আর দেখেন কত সুন্দর হয়েছে খেতে, দারুণ মজার হয়েছিল, অনেক বেশি টেস্টি। তারপর খুব মজা করে সাদা ভাত দিয়ে হাঁসের মাংস এনজয় করলাম। আমি তো একদম গলা, পাখনা, ডানা সবকিছুই খাই, আমার কাছে খুবই ভালো লাগে। হাঁসের মাংস বলতেই ভালোবাসা। খুব সকাল সকালে বাড়িতে চলে যাব, যে কারণে রাতের বেলা একটু মার্কেটে গিয়েছিলাম, টুকটাক শীতের মার্কেটিংগুলো করলাম, নিজের জন্য কিছু কিনলাম, বাচ্চাদের জন্য কিনলাম। আসলে বাজারে গিয়ে না আমি ভিডিও করতে পারি না, আমার লজ্জা লাগে। তারপর আমার বান্ধবীকে ছোট্ট একটা ট্রিট দিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন, বাড়িতে গিয়ে সুন্দর একটা ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।